বন্ধুরা, উড়ানের আজকের পর্বে দেখানো হয়েছে পূজা অরিন্দম চট্টরাজকে উপযুক্ত জবাব দেয়। অরিন্দম চট্টরাজ নিজের কাছে নিজেই ছোট হয়ে যায়, মাথা নত করে দাঁড়িয়ে থাকে। সুবিনয় হাততালি দিয়ে বলে, পূজামা একেবারে মক্ষম জবাব দিয়েছিস। মহারাজ বলে, কি অরিন্দম চট্টরাজ, আপনি পেয়েছেন তো আপনার উত্তর? মহারাজ সুবিনয়কে রেস্ট নিতে বলে ওখান থেকে বেরিয়ে যায়। পূজা সুবিনয়কে নিয়ে তার ঘরে যায়। চিয়া তার বাবাকে বলে, বাপি তবুও তুমি নির্লজ্জের মতন এখানেই দাঁড়িয়ে থাকবে? অরিন্দম চট্টরাজ বাড়ি থেকে বেরোতেই যাবে, তখনই পিছন থেকে পূর্ণিমা বলে, ডিনার না করে যাবেন না প্লিজ। একথা শুনেই অরিন্দম চট্টরাজ দাঁড়িয়ে যায়। পূর্ণিমা প্রিয়াঙ্কাকে নিয়ে রান্নাঘরে যায় রান্না করতে, আর সোমকে বলে অরিন্দম চট্টরাজকে সময় দিতে। অন্যদিকে চিয়াও রেগেমেগে ওখান থেকে চলে যায়। অরিন্দম চট্টরাজ সোমকে জল আনতে বলে, সোম জল আনতে যায়। অরিন্দম চট্টরাজ রুমেলাকে বলে, এই মুখার্জি বাড়িতে একবার যখন সূচ হয়ে ঢুকেছি, এই মুখার্জি বাড়িকে শেষ না করে থামবো না। অন্যদিকে দেখানো হয় মহারাজ আসে চায়ের দোকানে। দোকানদার মহারাজকে দেখে ধীরে ধীরে ওখান থেকে পালাতে চায়। মহারাজ দোকানদারকে বলে, কাকা কি হয়েছে, চা চাইলাম তো। কিন্তু দোকানদার খুবই ভয় পেয়ে আছে। মহারাজ দোকানদারকে বলে, আমি অকারণেই সেদিন তোমাকে মেরেছিলাম, তার জন্য সরি। এই বলে মহারাজ টেকো মাথায় চুমো খায়। মহারাজ বলে, আমার ওপরে আর রেগে নেই তো? দোকানদার বলে, না। মহারাজ বলে, তাহলে যাও ভালো করে এক কাপ চা বানিয়ে আনো। মহারাজ বেঞ্চের ওপরে বসে, তখনই সেখানে আসে ব্যাটারি। আগের দিন অকারণে ব্যাটারিও মার খেয়েছিল। ব্যাটারি এসে মহারাজের হাতের গিফট দেখে বলে, স্যার এটা কি? মহারাজ বলে, এইটা শাল। ব্যাটারি বলে, শাল কার জন্য? মহারাজ বলে, পূজার জন্য। ব্যাটারি বলে, উফ কি রোমান্টিক। মহারাজ বলে, ব্যাটারি তোর চুলগুলো খুব সুন্দর। ব্যাটারি বলে, হুম। মহারাজ বলে, কিন্তু কত সময় থাকবে আমি বুঝতে পারছি না। ব্যাটারি তখন এক ঝটকায় দূরে সরে যায়। ব্যাটারি বলে, স্যার সেদিন আপনি আমাকে অকারণেই মেরেছিলেন, আমার প্রচুর লেগেছিল। মহারাজ বলে, আহারে প্রচণ্ড লেগেছিল তাই না? ব্যাটারি বলে, হ্যাঁ, আর জয়ন্তদারও লেগেছিল। মহারাজ বলে, জয়ন্তর সাথে আমি পরে বোঝাপড়া করে নেব, এখন তুই আমার সামনে আয়। কিন্তু ব্যাটারি তো মহারাজের সামনে আসবেই না। মহারাজও তখন ধমক দিয়ে বলে, আয় বলছি। ব্যাটারি মহারাজের সামনে আসতেই মহারাজ ব্যাটারিকে জড়িয়ে ধরে। মহারাজ ব্যাটারিকেও সরি বলে। মহারাজ বলে, ব্যাটারি আমি এত সহজে সরি বলতে পারি না। ব্যাটারি বলে, স্যার আপনি সরি বলবেনও না, আপনি তো স্যার, আপনি আমার মাথায় থাকবেন। মহারাজার ব্যাটারি একে অপরকে জড়িয়ে ধরে। অন্যদিকে পূর্ণিমা খাবারের আয়োজন করেছে। পূর্ণিমা অরিন্দম চট্টরাজকে বলে, আজ তাড়াহুড়ো করে এতটুকুই আয়োজন করতে পেরেছি, এরপর আপনারা যা পছন্দ করেন সেটাই রান্না করে খাওয়াবো। রুমেলা বলে, আমাদেরকে সন্তুষ্ট করা অতটা সহজ নয় পূর্ণিমা। পূর্ণিমা বলে, অসম্ভব নয়। অরিন্দম চট্টরাজ বলে, আহ সোনা কি করছো, আমি কোথায় আরো এখানে থেকে যাওয়ার প্ল্যান করছি, তুমি বেয়ানের সাথে এইভাবে কেন কথা বলছো? বাড়ির সবাই তো অরিন্দম চট্টরাজের থেকে যাওয়ার কথা শুনে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। অন্যদিকে মহারাজ ব্যাটারিকে বলে, আচ্ছা কোনোভাবে ওই পাগল অরিন্দম চট্টরাজ ওই বাড়িতে থেকে যাওয়ার কথা ভাবছে না তো? ব্যাটারি বলে, আমার মনে হচ্ছে তো তাই ভাবছেন, তবে একদম চিন্তা করবেন না স্যার, পূজা বৌদি তো আছে, ঠিক উপযুক্ত জবাব দিয়ে দেবে। মহারাজ বলে, তা ঠিক বলেছিস। এরপরেই ব্যাটারি মহারাজকে বোঝাতে থাকে, সেদিন পূজা বৌদির কোনো দোষই ছিল না, আমরা অনেক চেষ্টা করেও বিয়েটাকে আটকাতে পারিনি। অবশেষে মহারাজ পূজাকে বুঝতে চেষ্টা করে। মহারাজ বলে, তবে কি আমারই ভুল হয়ে গেছে? পূজার সাথে এমন ব্যবহার করা আমার উচিত হয়নি। ব্যাটারি বলে, স্যার আপনি বৌদিকে একটা ভালো উপহার দিন আর তারপরেই সরি বলুন, ব্যাস বৌদির রাগ একেবারে গলে যাবে। মহারাজ বলে, আবার উপহার, তাও বড়? ব্যাটারি বলে, হ্যাঁ বড়। অন্যদিকে দেখানো হয় খাবার টেবিলে আলোচনা বেশ জমে উঠেছে। চিয়ার মা পূর্ণিমাকে বলে, তুমি আমাকে নাম ধরে ডাকবে না, হয় দিদি বলবে আর নয়তো ম্যাম বলবে, আর হ্যাঁ আপনি বলে ডাকবে। চিয়া বলে, বা মম, তুমি ওল্ডিকে তুমি করে ডাকতে পারো আর ওল্ডি তোমায় তুমি বলতে পারে না? চিয়ার মা বলে, না পারে না। চিয়া বলে, কেন? রুমেলা বলে, কারণ এইটা আমার মর্জি। তখনই সেখানে পূজা আসে। পূজা এসে বলে, আপনার কেউ আইসক্রিম খাবেন? সোমনাথ বলে, এই শীতে কেউ আইসক্রিম খায় নাকি? পূর্ণিমা বলে, আমি তো তোমাকে টাকা দেইনি, তুমি আইসক্রিম পেলে কোথায়? প্রিয়াঙ্কা বলে, কোথায় আর পাবে, ওই ফুটপাতের দোকান থেকে ইনকাম করে এনেছে। চিয়া বলে, ফুটপাতের দোকান হলেও ওটা শিওমিনের নিজের দোকান, শিওমিনের নিজের বিজনেস। পূজা বলে, একদম ঠিক বলেছ চিয়া, ওটা আমার নিজের ব্যবসা, একদিন এই ব্যবসা অনেক বড় হবে আর আমি সেই স্বপ্নই দেখি। পূজা নিজের দোকান, নিজের স্বপ্ন নিয়ে অনেকগুলো কথা বলে। পূর্ণিমা বলে, এমন ভাব করছো যেন পুরো মুখার্জি পরিবারের দায়িত্ব নিতে পারবে। পূজা বলে, অবশ্যই পারবো মা, আজ না পারি একদিন ঠিক পারবো, এটা আমার অহংকার নয়, বরং এটা আমার আত্মবিশ্বাস। পূর্ণিমা বলে, এইবার নিজের কল্পনা থেকে বেরিয়ে এসো। পূজা বলে, এই কল্পনাই একদিন সত্যি হবে মা, আর কি কি গুরু দায়িত্ব দিতে চান বলুন? সুবিনয় বলে, আমি তোকে এইবারের পুরনো লক্ষ্মী পুজোর দায়িত্ব দিতে চাই। পূর্ণিমা বলে, সেই পুজো তো আমি মহারাজ জেলে যাওয়ার পরে বন্ধ করে দিয়েছি, এই বাড়িতে আর সেই পুজো হবে না। পূজা বলে, ঠিক আছে বেশ বাবা, আমি তবে সেই পুজোর দায়িত্ব নিলাম। মা, এবছরেই আপনার ছেলে নির্দোষ প্রমাণ হবে আর লক্ষ্মী পুজোও হবে। পূজার কনফিডেন্স তার কথা শুনে সকলে অবাক হয়ে যায়।
সোমনাথ
সোমনাথ পূজাকে খোঁচা মেরে কথা শোনায়। পূজা সোমনাথকে বলে, দাদা আপনি তো বলেন আমি মিনি গোয়েন্দা, আমি কিন্তু সব খবরই জানি। সোমনাথ তখন চুপসে যায়। অন্যদিকে চিয়া তার বাবাকে প্রচন্ড অপমান করে।
চিয়া বলে,
আমি আমার মা বাবার সাথে এতটা বাজে ব্যবহার কেন করি তোমরা কেউ সেটা জানো না, কারণ আমার মনে অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে। আমার মা বাবার কারণেই আমার দাদু ঠাম্মি বাড়ি থেকে চলে গেছে, আমার ঘুষখোর বাবার জন্য। অরিন্দম পূর্ণিমাকে বলে, বেয়ান, আমার চিয়ামাকে সামলাতে হলে আমাকে এই বাড়িতেই থেকে যেতে হবে। এই কথা শুনে পূর্ণিমার তো চোখ মুখ শুকিয়ে যায়। অরিন্দম চট্টরাজ এই বাড়িতে থাকুক এটা কেউই চায় না।
কিন্তু এতগুলো গয়না দিয়েছে, এখন তো তার মুখের ওপরে নাও করা যাবে না। তাই পূর্ণিমা খুব কষ্ট করে অরিন্দম চট্টরাজকে এই বাড়িতে থাকতে দিতে রাজি হয়। পূজা যায় অরিন্দম চট্টরাজের থাকার ব্যবস্থা করতে। তখনই পূর্ণিমা পিছন থেকে পূজাকে বলে, ঠিক আছে বেশ, লক্ষ্মী পুজোর দায়িত্ব যখন নিয়েছো তখন এলাহি আয়োজন করতে হবে। পূজা বলে, আমি আর আপনার ছেলে আপ্রাণ চেষ্টা করব এলাহি করে লক্ষ্মী পুজোর আয়োজন করতে, এই বাড়ির ঐতিহ্যকে আবার আমরা ফিরিয়ে আনব। তো বন্ধুরা, কি হতে চলেছে উড়ান ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।